সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসছি একটা চিপস, যেটা আপনারা অনেকেই দেখছেন, অনেকে খাইছে, এটাও বুঝতে পারছেন, তো সমস্যা নাই, দেখা না যায়।
有人，
চিপসটা হচ্ছে এই প্যাকেটের ভিতর চিপসটা আছে, আর চিপসটার দাম হচ্ছে একমাত্র একটা চিপস আছে, দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। অ্যান্ড চিপসটা খাইতে এত প্রচুর নয়েজ আসতেছে এখানে, সমস্যা নেই, আপনি অ্যাডজাস্ট করে নেন। এত ঝাল যে প্যাকেটের গায়ে লেখা আছে, যদি আপনি এই চিপসটা একসাথে মুখে দেন তো মনে হবে আপনি জাহান্নামে চলে আসেন, মানে জাহান্নামে যেরকম শাস্তি এরকম একটা কিল হবে আপনাকে। সো চিপসটা আমি দেখাই, অনেকে খাইছে এটা, অনেক ভিডিও বানাইছে। এটা হচ্ছে সেই চিপস, দেখতে পাচ্ছেন ভাই, দেখতে কি ডেঞ্জারাস, মানে প্রচুর ডেঞ্জারাস দেখতে, কি পরিমাণ যে মরিচ আছে এর সাথে, খাইতে আমার ভয় লাগতেছে রে ভাই। তো আমি আজকে এটা খাবো অ্যান্ড দেখবো আসলে ফিলটা কীরকম হয়। অনেকে খাইছে এটা, আসলে জানি না কীরকম। সো আমি খাই আজকে, আপনারা দেখেন। ভয় হচ্ছে যে কি না কি হয়ে যায় ভাই, আমি যদি আগে কি নাই থাকি, যার নামে যেহেতু যার নামে একটা ফিল হবে, তো দেখি দোয়া করে নেওয়ার জন্যে। খেলাম। হ্যাঁ খাবো, কেমন ম্যান খাবো
有人。
ভাই। ভাই মানে চালু হইতেছে, রিয়াকশন চালু হইতেছে। হ্যাঁ কি অবস্থা অবস্থা ভাই, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি প্রচুর ঝাল খেতে পারি, তাও আমার যে এরকম লাগতেছে। আর যারা ঝাল কম খায় তারা এটা ট্রাই করেন না, ডেঞ্জারাস একটা জিনিস, যে কোনো কিছু হয়ে যেতে পারে। সো আমার এখন পানি খাওয়া ক্যামেরা পর।